হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও ভালো আছি। তো ছেলে ওরা চলে গেল স্কুলে এখন। তো এখন ওই যে পুস্কুটা ওখানে দেখো দুষ্টু করছে। এই দেখো এখানে মুড়ি ফেলে দুষ্টু দুষ্টু করছে। দুষ্টু কেন করছো? তো মাত্র বৃষ্টি হয়ে গেল দেখো, তো এখন নিয়ে বৃষ্টি। মাঠটা দেখতে কি সুন্দর চকচক করছে দেখো, মাঠটা দেখো, মাঠটা চকচক করছে কত সুন্দর। তো আমি বিছানা উঠিয়ে নিলাম, কাপড় মেলা হয়নি আমার, কাপড়গুলো মেলে দিব এখন। হ্যাঁ, তুমি এটা কি খেলো গো? হ্যাঁ, ও না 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 করে না।
কি?
সিনেমা।
সোনামা।
চুচি, চুচি, চুচি।
চুচি, চুচি।
দালাম। বুম।
বুম চালাবা? চালাও। তো এই দেখো, এখানে আমি আলু কেটে নিয়েছি, আর এখানে ভেন্ডি আর আলু কেটে নিয়েছি ভাজি করার জন্য। ডাল, ভাত, পাঁপড় ভাজি হয়ে গেছে। তো এখন শুধু আলু পনির করব আর ওই ভাজিটা করব। আমি এখন বালতিটা মেজে জল নিব।
জিরাগুলোকে ভেজে নিলাম, ঠান্ডা হইতে দিয়েছি, পরে আমি গুঁড়া করে নিব। এখন লঙ্কা কয়টা বেটে নিব। বেটে নিয়েছি। আর এই জিরেগুলোকে পাউডার করে নিলাম। ভেন্ডি আর আলু ভাজি হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। আমি আরও ধুয়ে নিয়েছি আগে আলুগুলো। তো এখানে পনির আর ডালের বড়ি ভেজে নিলাম। ডালের বড়ি দিয়ে দিলাম। তো এই দেখো, আমি এই তরকারিতে ডালের বড়ি দিয়ে দিয়েছি। কিছুটা তরকারি ডালের বড়ি উঠিয়ে নিব, তারপর আমি এই ঝোলে পনির দিয়ে দিব। তাই দেখো, ছেলের জন্য ভাত বাড়লাম, তো ছেলেকে দিয়ে আসি। ছেলের জন্য নতুন কিছু আনা হয়েছে, তো দেখাচ্ছি তোমাদেরকে। তো দেখো সাইকেলটা কিরকম লাগছে তোমাদের।
তো এইটা বড় সাইকেলটা আনার পরে মানে এই যে প্রথম চালাচ্ছে আর কি, এতদিন ধরো ছোটোটা চালিয়েছে হঠাৎ মঠাৎ। ওর তো অত সাইকেল চালানো অভ্যাস নেই, সাইকেল বেশি চালায় না, ছোট একটা আছে। ওই সাইকেলটা অনেক দিন পরে পরে একদিন একটু করে চালাতো, তারপরে এই যে প্রথম বড় সাইকেলটা চালিয়ে দেখলো কিরকম। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দেবেন, আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। টাটা।